আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। H N R agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আমরা অনেকেই বিভিন্ন ধরনের মাছ চাষ করে থাকি। অর্থাৎ মাছ চাষ করার ক্ষেত্রে আমাদের অনেকগুলো ধাপ অনুভব বা অনুসরণ করতে হয়। যেমন হচ্ছে কিভাবে আমরা পুকুর প্রস্তুতি করবো বা হচ্ছে পুকুর থেকে শুরু করে পুকুর প্রস্তুতি থেকে শুরু করে একদম মাছ আহরণ করা পর্যন্ত আমাদের কি কি ধাপ বা হচ্ছে কি কি বিষয়গুলো হচ্ছে আমাদের অনুকরণ করতে হবে বা অনুসরণ করতে হয় বা হচ্ছে এই বিষয়গুলো আমাদের মাছ চাষের ক্ষেত্রে করতে হয়। তো আজকে আমরা আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ একটা মাছ চাষ করতে গেলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে কি কি ধাপ পর্যবেক্ষণ করতে হবে বা কি কি ধাপ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো সেই হিসেবে আসি, আমাদের প্রথমেই হচ্ছে মাছ ছাড়ার পূর্ববর্তী ধাপ, অর্থাৎ মাছ যে আমরা পুকুরে ছাড়বো এর আগে আমাদের পুকুরে বা হচ্ছে মাছ চাষের জন্য আমাদের কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো প্রথমে হচ্ছে পুকুর নির্বাচন। পুকুর নির্বাচনটা কি? পুকুর নির্বাচন বলতে অনেকে বলবেন যে ভাই পুকুর প্রস্তুতি করবো বা পুকুর তৈরি করতে হবে, তা না। পুকুর নির্বাচন মানে হচ্ছে পুকুরটা আমি এমন একটা জায়গায় নির্বাচন করব, অর্থাৎ যেই মাছটা আমি চাষ করব তার জন্য আদর্শ পুকুর কেমন হয়ে থাকে বা আদর্শ পুকুরের বৈশিষ্ট্য কেমন হয়ে থাকে সেই অনুযায়ী হচ্ছে আমরা পুকুরটা নির্বাচন করব। অর্থাৎ পুকুরটা নির্বাচন করতে হবে যে আমরা যেই মাছ অনুযায়ী চাষ করবো, ধরেন হচ্ছে আমরা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করব, সেক্ষেত্রে আমাদের পুকুরটা কিভাবে নির্বাচন করতে হবে। ক্যাটফিশ জাতীয় পুকুরের ক্ষেত্রে মাছ চাষের ক্ষেত্রে আমাদের পুকুরটা নির্বাচন করতে হচ্ছে হচ্ছে আধা নিবিড় পদ্ধতির একটা পুকুর। যেমন হচ্ছে এই পুকুরে যাতে তলার কাদার পরিমাণ এক ফিটের কম থাকে, এক ফিটের কম থাকে, অর্থাৎ যদি এর থেকে বেশি থাকে তাহলে দেখা যাবে কাদার মধ্যে মাছগুলো ঢুকে যাবে এবং মাছ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে। আবার হচ্ছে পুকুর নির্বাচনের সময় আমাদের করতে হবে কি, পুকুরটাকে ভালোভাবে একটা শ্যাডি প্লেস, অর্থাৎ যাতে পুকুরের একটা সময় কিছু পরিমাণে ঠান্ডা থাকে সেরকম একটা স্থান নির্বাচন করতে হবে। এবং অবশ্যই পুকুর হতে হবে যে যাতে পানি ধরে রাখার ক্ষমতা থাকে, অর্থাৎ পুকুরে যে মাটিটা থাকবে সেই মাটি যেন পানি ধরে রাখতে পারে। অর্থাৎ এক্ষেত্রে দোআঁশ বা হচ্ছে এঁটেল মাটির পুকুর হলে ভালো হয়। বালি মাটির যদি পুকুর হয় সেক্ষেত্রে দেখা যাবে যে অনেক ধরনের সমস্যা হবে। তার মধ্যে প্রধান সমস্যাটা হচ্ছে যে পুকুরে পানি ধরে রাখবে না, অর্থাৎ পানি শুকিয়ে যাবে, যার জন্য আপনাকে দুই দিন পর পর বা হচ্ছে প্রতি কিছুদিন পর পরই হচ্ছে পুকুরে পানি যোগ করতে হবে। এটা হচ্ছে আপনার একটা খরচটাকে বাড়িয়ে দিবে। পুকুর নির্বাচন করার পরে পুকুর প্রস্তুত করে নিতে হবে। এখন পুকুর প্রস্তুত কিভাবে করব আমরা? পুকুর প্রস্তুত কয়েকভাবে করা যায়। পুকুর প্রস্তুতের মেইন বিষয়গুলো হচ্ছে যে আমরা পুকুরটাকে মাছ চাষের উপযুক্ত করে নিব, অর্থাৎ পুকুরে যত ধরনের যা কিছু আছে সবগুলোকে আমরা মাছ চাষের উপযুক্ত করে নেব। যেমন ধরেন হচ্ছে একটা পরিত্যক্ত পুকুর বা হচ্ছে অনেকদিন যাবত পুকুরটা পড়ে আছে বা এর আগে কোনো মাছ চাষ করা হয়েছে, পুকুরটা অনেকদিন যাবত রয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমাদের পুকুরটা কিভাবে আমরা প্রস্তুত করতে পারি? প্রথমত হচ্ছে পুকুর প্রস্তুতের ক্ষেত্রে প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে পুকুরের পাড় মেরামত করতে হবে, অর্থাৎ পুকুরের পাড়ে যেন কোনো ভাঙা বা গর্ত না থাকে সেখানে খেয়াল রাখতে হবে যে পুকুরের পাড়টাকে ভালোভাবে মেরামত করে নিতে হবে। এরপরে হচ্ছে পুকুরের পাড়ে যদি কোনো গর্ত থাকে, অর্থাৎ পুকুরের পাড়ে সাপ বা ব্যাঙ এই জাতীয় প্রাণীগুলো দ্বারা বিভিন্ন ধরনের গর্ত থেকে যেতে পারে, তো সেক্ষেত্রে পুকুরে এই যে গর্তগুলো রয়েছে সেই গর্তগুলোকে অবশ্যই অবশ্যই ভরাট করে দিতে হবে এবং প্রয়োজনে যে মাছটা চাষ করছেন আপনি সেই মাছ অনুযায়ী আপনার পুকুরে তলাদেশ থেকে একদম উপর পর্যন্ত হচ্ছে নেট দিয়ে বেড়া দিয়ে দিতে হবে, যাতে মাছগুলো কাদার ভিতর বা হচ্ছে কোনো গর্ত দিয়ে বের হয়ে যেতে না পারে, বা হচ্ছে কোনো সাপ ব্যাঙ যদি এখানে থেকে যায় তাহলে সেই ক্ষেত্রে যাতে এরা মাছের কোনো ক্ষতি সাধন না করতে পারে। এরপরে হচ্ছে পুকুরের তলায় কাদার পরিমাণ কমাতে হবে। পুকুরের তলায় যে কাদার পরিমাণটা রয়েছে সেই কাদার পরিমাণটাকে কমিয়ে ফেলতে হবে। যদি এক ফিটের বেশি থেকে যায় তাহলে সেই ক্ষেত্রে মাছ পুকুরের তলার কাদার পরিমাণটা অনেকাংশেই কমিয়ে নিতে হবে, অর্থাৎ এক ফিটের নিচে আনতে হবে। এরপর হচ্ছে পুকুরের যে পাড় রয়েছে সেই পাড় থেকে উঁচু করে একটু বেড়া দিয়ে দিতে হবে, যাতে মাছগুলো বর্ষার সিজনে বা বৃষ্টির সময় মাছগুলো যাতে পুকুর থেকে বেরিয়ে যেতে না পারে। এবং যদি আপনার সম্ভব হয় তাহলে পুকুরের উপরে নেট দিয়ে একটা বেড়া দিয়ে দিতে হবে, যাতে হচ্ছে শিকারী যে প্রাণীগুলো রয়েছে বা পাখিগুলো রয়েছে সেগুলো যাতে পুকুরের ভিতরে প্রবেশ করতে না পারে এবং মাছের কোনো ক্ষতি না করতে পারে। এরপরে আছে হচ্ছে আগাছা নিয়ন্ত্রণ, অর্থাৎ পুকুরের যে আগাছাগুলো রয়েছে সেভাবে সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে। আগাছা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো খেয়াল রাখবো যেগুলো হচ্ছে আগাছা বলতে কি বোঝায়। আগাছা বলতে হচ্ছে যে গাছগুলো বা হচ্ছে পুকুরে থেকে যায় এবং সেগুলো পুকুরের বা জলজ পরিবেশে কোনো উপকারে আসে না, অর্থাৎ মাছের ক্ষেত্রে কোনো উপকারে আসে না, সেগুলোকে আমরা পুকুর থেকে নির্মূল করতে হবে। যেমন হচ্ছে ধরেন কচুরিপানা, যদি পুকুরে বেশি পরিমাণে কচুরিপানা থেকে যায় সেক্ষেত্রে মাছের ক্ষতি হবে। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ আলো পুকুরে প্রবেশ করতে পারবে না, পুকুরের তাপমাত্রা তারতম্য দেখা দিবে এবং পর্যাপ্ত আলো প্রবেশ না করার কারণে পুকুরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু দেখা দিবে এবং পুকুরে অক্সিজেনের স্বল্পতা দেখা দিবে, অর্থাৎ ব্যাপক পরিমাণে অক্সিজেন স্বল্পতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে মাছ চাষে আপনার বিঘ্ন করবে, অর্থাৎ মাছ চাষ ক্ষতিগ্রস্ত হতে পারে। সেজন্য আগাছা নিয়ন্ত্রণ করতে হবে। আগাছা নিয়ন্ত্রণ আপনি দুই ভাবে করতে পারেন, এক হচ্ছে মেকানিক্যাল পদ্ধতি বা হচ্ছে মেশিনারিজ যে জিনিসগুলো আছে সেগুলো ব্যবহার করে করতে পারেন, অথবা আপনি ম্যানুয়ালি বা হচ্ছে হাতের মাধ্যমে বা নিচে শ্রমিকের মাধ্যমেও আগাছা পরিষ্কার করতে পারেন। এরপরে হচ্ছে রাক্ষসে মাছ নিধন, অর্থাৎ পুকুরে যত ধরনের রাক্ষসে বা অবাঞ্ছিত মাছগুলো রয়েছে সেগুলোকে নিধন করতে হবে। তা না হলে দেখা যাবে যে রাক্ষসে মাছগুলো হচ্ছে একটা, এই মাছগুলো ছোট ধরনের যে মাছগুলো থাকে সেই মাছগুলোকে খেয়ে বা হচ্ছে সেই মাছগুলোকে খেয়ে থাকে, এর জন্য পুকুরে মাছের পরিমাণ কমিয়ে ফেলতে পারে। তার জন্য পুকুরে যত ধরনের রাক্ষসে মাছ রয়েছে সেই মাছগুলোকে সমূলে নিধন করতে হবে। এই নিধন পদ্ধতি আপনি দুইভাবে করতে পারেন, হচ্ছে জাল টেনে, যা অর্থাৎ পুকুরে যখন পানি থাকবে সেই অবস্থায় আপনি জাল টেনে মাছ নিধন করতে পারেন, অথবা পুকুর শুকিয়ে মাছ নিধন করতে পারেন। জাল টেনে মাছ নিধন করতে গেলে দেখা যায় যে অনেক সময় অনেক ধরনের মাছ থেকে যেতে পারে, অর্থাৎ কয়েকটা কিছু পরিমাণ মাছ রাক্ষসে মাছ পুকুরে থেকে যেতে পারে। এর জন্য আপনি প্রয়োজনে বিষ প্রয়োগ করে পুকুরের সমস্ত মাছ নিধন করতে পারেন। বিষ প্রয়োগ দুই ধরনের করতে পারেন, এক হচ্ছে ফসটক্সিন দ্বারা এবং হচ্ছে রোটেনন দ্বারা। ফসটক্সিন যদি ব্যবহার করেন সেই মাছগুলো আপনি খেতে পারবেন না, এটা বিষাক্ততা বেশি। যদি আপনি রোটেনন ব্যবহার করে পুকুরে মাছ নিধন করেন সেই মাছগুলোতে আপনি পরবর্তীতে খেতে পারবেন বা হচ্ছে বাজারে বিক্রি করতে পারবেন। এরপরে আসি পুকুর শুকানো। পুকুর আপনি চাইলে শুকাতেও পারেন অথবা নাও শুকাতে পারেন। যদি আপনি রোটেনন প্রয়োগ করে সমস্ত রাক্ষসী মাছ এবং আগাছা বা এগুলো যদি নিয়ন্ত্রণ করে ফেলেন তাহলে আপনি পুকুর না শুকালেও চলবে। আর যদি পুকুর শুকাতে পারেন সেক্ষেত্রে আরো ভালো হয়, কারণ পুকুর শুকাতে শুকাতে গেলে পুকুরে যত ধরনের রোগ জীবাণুগুলো রয়েছে সেই রোগ জীবাণুগুলো সমস্ত ধরনের রোগ জীবাণু মারা যায় এবং যদি কোনো ডিম বা হচ্ছে অন্য কোনো কিছু থেকে থাকে বা হচ্ছে কোনো কিছু কাদার মধ্যে থেকে থাকে তাহলে সেক্ষেত্রেও সেই রোগ জীবাণু বা হচ্ছে সেই প্রাণীগুলো সম্পূর্ণভাবে পুকুর থেকে ধ্বংস হয় বা হচ্ছে পুকুরের সমস্ত ধরনের রোগ জীবাণু ধ্বংস হয়ে যায়। এটা হচ্ছে পুকুর শুকানোর মূল উপকারিতা। এখন পুকুর শুকানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে পুকুর ভালোভাবে যেন শুকায়, অর্থাৎ তলার যে কাদার পরিমাণটা রয়েছে সেই কাদার পরিমাণটা যেন কাদাটা যেন ভালোভাবে শুকিয়ে যায়। এরপরে হচ্ছে পুকুর শুকাতে হবে। পুকুর শুকানোর পর হচ্ছে আপনার পুকুরে চুন প্রয়োগ করতে হবে। কেন প্রয়োগ করা হয়? চুন মূলত প্রয়োগ করা হয় বিভিন্ন কারণে, হচ্ছে পুকুরের তলার যে রোগ জীবাণুগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে ধ্বংস করার জন্য এবং পুকুরের যে পরিবেশ আছে সেটাকে মাছ চাষের উপযুক্ত করার জন্য মূলত চুন প্রয়োগ করা হয়। চুন প্রয়োগ কিভাবে করা হয়? চুন প্রয়োগ হচ্ছে আপনার যদি পানি থাকে, যদি পুকুর না শুকান সেক্ষেত্রে আপনার ডোজটা একটু বাড়িয়ে দিতে হবে, সেক্ষেত্রে এক থেকে দেড় কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। আর যদি পুকুর শুকিয়ে ফেলেন তাহলে প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। এই চুনটাকে ভালোভাবে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে পানির সাথে মিক্স করে তারপরে সারা পুকুরে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এবং ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে বাতাসের উল্টা দিকে আপনি চুন না ছিটান, সেক্ষেত্রে আপনার চোখে বা মুখে লাগার সম্ভাবনা থেকে যায়, সেক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। চুন প্রয়োগ করার পরে পুকুরে আপনি চাইলে জীবাণুনাশক প্রয়োগ করতে পারেন, অর্থাৎ জীবাণুনাশক প্রয়োগ করে আপনি পুকুরের পরিবেশটাকে আরো ভালো করে তুলতে পারেন। এরপরে হচ্ছে পুকুরে পানি যোগ করতে হবে। এরপর হচ্ছে পানি যোগ করার পরে তারপরে হচ্ছে পুকুরে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার কিছু উপকারিতা হচ্ছে, সার প্রয়োগ করার ফলে পুকুরের পরিবেশটা ভালো থাকে, পুকুরের পিএইচ নিয়ন্ত্রণে থাকে, পুকুরের ভৌত রাসায়নিক যে গুণাবলীগুলো রয়েছে সেগুলো কন্ট্রোলে থাকে এবং পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন থাকে, অর্থাৎ প্রাকৃতিক যে খাবার, সেই খাবারের উৎপাদনটা সার প্রয়োগের মাধ্যমে অনেকাংশে বাড়িয়ে নেওয়া সম্ভব, যার ফলে মাছ চাষটা আরো ভালো হবে। যেমন হচ্ছে আপনার যদি যখন ছোট অবস্থায় মাছ চাষ করবেন, ছোট মাছ থাকবে, তখন এই মাছগুলো বেশিরভাগ হচ্ছে এই যে প্রাকৃতিক খাবার যে থাকবে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন, এই খাবারগুলো খেয়ে মাছগুলো জীবন ধারণ করতে পারবে বা হচ্ছে এই খাবারগুলো মাছ খেতে পারবে, যার কারণে পুকুরের পরিবেশটাও ভালো থাকবে এবং আপনার মাছ চাষও আরো সহজ হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।